আপনার হাজবেন্ড আপনার এই স্টেশন থেকে গেছে গা,
জি, এক সেরিলো পলাই গেছে। এই লাভের টি আমার জিয়ারে দিমু, চালানের টিয়াতে ব্যবসা, আবার জিনিসপত্র জোড়ামু।
আবার কি হিসাব আপনার কোন তো ব্যবসা করবেন আপনি?
আমি ব্যবসা করুম, ব্যবসা দিবেন।
কি ব্যবসা করবেন আপনি?
পান সিগারেট একটা খিলি পানের দাম 8 টাকা, খুচরা পানের দাম 120 টাকা।
একটা পানের দাম কয় টাকা? আর আপনি খুচরা পানের দাম কত? একটা পানের দাম 120 টাকা।
না না, খুচরা না, খুচরা পানের দাম হইলো 8 টিয়া, আর বিড়াল হইলো 120 টিয়া।
ঠিক আছে ঠিক আছে, অরিজিনাল কথা কইছে, 120 টাকা বিড়াই। তা আপনার কি পানের ব্যবসার আইডিয়া আছে?
হ হ, আমার আম্মার লগে করছি ভৈরব।
আগে করছেন? আম্মা কই? আপনি হেনে কে?
আমি এনে থাই, আমার কেউ নাই, আমি একলা নেই।
কে আছে আর লগে? হাজবেন্ড আছে?
আমার থুয়ে গেছে গা।
হ্যাঁ, কি কয় দর্শক, আমরা তো খাড়া করাই লাগছে। আপনার হাজবেন্ড আপনার এই স্টেশন থেকে গেছে গা,
জি, এক সেরিলো পলাই গেছে সিটি করলে।
ওই সেরি কোন জায়গার? অবাক ঘটনা না? তা আপনার বাসা বাড়ি নাই?
এনে বাসা বাড়ি না, আমার বউয়ের বাড়ি ঘর যাই না, বায়ে মারবো।
ভৈরব যান না কেন?
আজকে 1 বছর 3 মাস চাইছি না,
পলায় বিয়ে করছিলেন, জামাই গেছে গা, আপনি ফ্যামিলিতে যাবেন না?
আমার ভাই আমার মারবো। 1 বছর 3 মাস স্টেশনে এসে বাড়ি ঘরের গেছি না। একটা মায়া আছে, মায়ের খবর লাই না।
আপনার মাইয়া আছে, ওই মায়ের খবরও রাখেন না?
টিয়া মেয়ে নাই, মায়ের কেমনে টাকা দিমু? খবর লাগলে কি টিয়া দেন লাগতো না?
একটু তো ভালো মন্দ খবর রাখে না যে কেমন আছে আমার মায়েরা, তাই না?
মানে ফোন দিয়ে কথা কই।
তো আমরা যদি আর ব্যবসা বাণিজ্য দিয়ে দেই তাহলে আপনি কি বাচ্চার খবর লইবেন?
জি, এই লাভের টিয়া আমার জিয়ারে দিমু, চালানের টিয়াতে ব্যবসা, আবার জিনিসপত্র জোড়ামু।
পারবেন আপনি?
জি
শিওর? আমাদের সোহেল কিন্তু ইতিহাস করছে, সোহেল কিন্তু আজকে 10 দিন ধরে ব্যবসা করতেছে, জানেন?
জি জি।
আপনিও কি এরকম পারবেন? দর্শক আপনারা একটু কমেন্ট করেন তো উনি কি আসলে ব্যবসা দিলে পারবে কিনা। আপনি যেহেতু এত আশা, তাইলে আমি হচ্ছে আপনারা দিয়ে দিব। কিন্তু এখন তো এগুলো কেনার জন্য এখন অনেক রাত হয়ে গেছে, বাজার বন্ধ হয়ে গেছে, এত কিছু তো আজকে কিনতে পারবো না। আপনার নাম কি জানি বলছিলেন?
শারমিন,
আমি আপনার একটা ব্যবসা দিয়ে দেবো, আমি আপনার কাছে প্রতিজ্ঞা করলাম, আপনার মাইয়া ডায়ার খবর লইন, হ্যাঁ, দুই একদিনের মধ্যে হয়ে যাবে আপনার ব্যবসা বাণিজ্য রেডি। দর্শক আমরা একটা নতুন ব্যবসা দিয়েছি, সেটা হচ্ছে অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম ই-কমার্স সাইট, এটা হচ্ছে ghuribd.com। আমরা যে এই যে মানুষকে ব্যবসা দিয়ে দিচ্ছি, বিভিন্ন রকম মানবিক কাজ করছি, এখন তো ফেসবুকে আসলে ওইভাবে ইনকাম নাই, এর জন্য আমরা যদি একটা ব্যবসা বাণিজ্য দিই, এখান থেকে যদি একটা ইনকাম আসে, তাহলে আমরা জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা আমাদের প্রোগ্রামটা। কোনো স্পন্সরের দিকে তাকাইতে হবে না, বা কোন মানুষ টাকা দিল কোন মানুষ পাঠাইলো ওইসব দিকে তাকাইতে যেন না হয়, এর জন্য আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান করছি। ভিডিওর নিচে ghuribd.com এর লিঙ্ক আছে। আর আপনারা যারা ভিডিও দেখছেন, আপনাদের মধ্যে অনেক ইম্পোর্টার ভাইরা আছে যারা হচ্ছে চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করেন, বা অনেক নতুন উদ্যোক্তা আছে 64 জেলায়, আপনি যেখানেই থাকেন না কেন আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আপনার প্রোডাক্ট আমরা বেচে দিব, যদি আপনার প্রোডাক্ট লোক ঠকানো না হয় এবং মানুষের জন্য ভালো হয়, অবশ্যই সেটা হইতে হবে, আর নয়তো আমরা এটা করবো না, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিব না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই পেজের ভিতরে দেখবেন, আপনি যদি ইম্পোর্টার হন, আপনার সাথে যদি কোনো ভালো ইম্পোর্টার সাথে লিঙ্ক থাকে, আমাদের সাথে একটু লিঙ্ক করাই দিবেন, যাতে করে আমরা ভালো মতো বিজনেসটা রান করতে পারি এবং এই যে জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এই প্রোগ্রামটা নিয়মিত চালায় রাখতে পারি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর শারমিন আপার একটা ব্যবসা দিয়ে দিব, একদিন দিনের বেলা আইসা আপনারা নিয়ে ব্যবসা বাণিজ্য সব কিনা কাইটটা সবকিছু কমপ্লিট করে দেবো। ভালো থাকেন।
আপনারও ভালো থাকেন।